নমস্কার, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। 1431 বঙ্গাব্দ আপনাদের কেমন যেতে চলেছে, বা আজকে যে রাশি নিয়ে আলোচনা করব মিথুন রাশির কোন দিক থেকে মালামাল হয়ে যাবেন, বিয়ের যোগ আছে কি, কবে হবে সেটা, নতুন গাড়ি বা বাড়ি কি করতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। কিন্তু তার জন্য কি করতে হবে, শুরু থেকে শেষ অবধি আমার সাথে থাকুন। মিথুন রাশি ন্যাচারাল জোডিয়াকের তৃতীয় রাশি। জানা শেখার আগ্রহ এই রাশির মধ্যে প্রবলভাবে থাকে। এই রাশির সিম্বল হচ্ছে একজন নারী এবং পুরুষ আলিঙ্গনবদ্ধ হয়ে রয়েছে, অর্থাৎ এরা খুব মিশুকে হয়, সকলের সাথে মিলেমিশে থাকতে ভালোবাসে এবং অপোনেন্ট সেক্সের প্রতি এদের আকর্ষণ বেশি থাকে। 1431 বঙ্গাব্দেও এদের যেহেতু অষ্টমপতি নবমপতি নবমে গিয়ে বসে রয়েছে, সাথে একাদশপতি যুক্ত, অর্থাৎ ভাগ্য কিন্তু 1431 বঙ্গাব্দে আপনার কিন্তু সাথ দেবে। কি করতে হবে না, এই ভাগ্যের যে পজিটিভনেস রয়েছে এটাকে কাজে লাগাতে হবে। আপনি যারা দূর থেকে কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, দূরে যাদের চাকরি আসছে ফেলে না রেখে অবশ্যই জয়েন করে যাবেন এবং নতুন কোনো বন্ধু যে থাকবে দূরে, তার মাধ্যম দিয়ে জীবনে কিন্তু একটা উন্নতি হওয়ার যোগ রয়েছে। তাছাড়াও কি রয়েছে না, এরা কিন্তু পড়াশোনায় যথেষ্ট ভালো হবে 1431-এ। তবে মায়ের শরীর স্বাস্থ্য ডিস্টার্ব থাকবে, গৃহগত জায়গায় কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট বা কারো বিয়োগযোগ হওয়ারও কিন্তু ইন্ডিকেশন 1431 বঙ্গাব্দে কিন্তু রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে বলে থাকবো, দশম ভাবে যেহেতু রাহু রয়েছে, আপনার কর্মের পরিবর্তনও কিন্তু নির্দেশ করছে। অর্থাৎ এতদিন পর্যন্ত আপনারা যারা চাকরিতে যুক্ত রয়েছেন বা বিভিন্ন জায়গায় চাকরির জন্য চেষ্টা করছেন বা কর্ম কোথাও করছেন, নতুন কোনো অপরচুনিটি পেয়েছেন, অবশ্যই কিন্তু সেটা চেঞ্জ করে নেবেন, সেটা আপনাদের জন্য ভালো হয়ে থাকবে। যে সময় কিন্তু নববর্ষ শুরু হচ্ছে, বৃহস্পতি আপনার দশমপতি আপনার কিন্তু তৃতীয় পতি যুক্ত অবস্থায় একাদশে ছিল। এই রবি বৃহস্পতির রাজযোগ আপনার জীবনে কিন্তু শ্রেষ্ঠ চাকরি পাওয়ার ক্ষেত্রে সাহায্য করে থাকবে। তবে মিথুনের শরীর কিন্তু 1431-এ যথেষ্ট ডিস্টার্ব যাবে, নার্ভের প্রবলেম, টেনশন, ভয়, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো প্রচণ্ডভাবে বাড়বে। অতিরিক্ত ওয়ার্কলোড আপনারা কিন্তু নিতে ডিস্টার্ব হবেন এবং যে কোনো কাজকেই আপনি একটা সিস্টেমেটিক ওয়েতে নিয়ে যান। এবছরে কিন্তু যেহেতু চতুর্থ স্থানে আপনার কেতু রয়েছে, মাকে নিয়ে টেনশন, গৃহের মধ্যে কোনো ভৌতিক উপদ্রবও কিন্তু এই সময় হওয়ার যোগ রয়েছে। ব্ল্যাক ম্যাজিক বা বাড়ির মধ্যে একটা আষ্টে গন্ধ, জিনিসপত্র নষ্ট হয়ে যাওয়া, ভেঙে যাওয়া, এগুলো কিন্তু প্রবল আকারে হবে। সেদিক থেকে কিন্তু যথেষ্টই সাবধানতা অবলম্বন করতে হবে। বাড়ির বাস্তুর মধ্যে কিচেনকে আপনাদের প্রচণ্ডভাবে ক্লিন রাখতে হবে। নর্থ ইস্ট কর্নার এবং কিচেন যদি আপনার বাড়িতে ঠিক থাকে তাহলে কিন্তু এবছরে আপনার জীবনে উন্নতি হবে। আর কিচেনে যদি স্ল্যাব ফাটা থাকে, আপনার বেলুন চাকি যদি ফাটা ক্র্যাক থাকে বা আগুনের পাশেই জল থাকে, ওভেনের বার্নার হয়তো ভেঙে গেছে আপনি সেটাই চালাচ্ছেন, তাহলে কিন্তু 1421-এ আপনার কিন্তু জীবনে নেগেটিভ এনার্জি আসবে। আগুন, ভৌতিক উপদ্রব, বাড়িতে গ্যাস সিলিন্ডার বাস্ট করে যাওয়া এই ধরনের, বা প্রেশার কুকার বাস্ট করে যাওয়া, এই ধরনের বিভিন্ন রকম নেগেটিভ যোগ কিন্তু মিথুনের রয়েছে। আপনাদের ক্ষেত্রে বলবো 1431 বঙ্গাব্দ যাতে ভালো যায় তার জন্য কিন্তু এই জিনিসগুলোকে ঠিক করে নেবেন। এবং রাত্রিবেলা সিঙ্কে কিন্তু বাসন রাখবেন না, বাসনটা মেজে রাখবেন, রান্নাঘর একদম ক্লিন করে রাখবেন। তাহলে দেখবেন যে কাজ আপনি চাইছেন, যেভাবে এগোতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু উন্নতি হবে। যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে বলবো প্রচণ্ডভাবে পড়াশোনা করুন, কারণ এবছর কিন্তু অন্যদের থেকে বেশি খাটতে হবে আপনাদের। আপনাদের চতুর্থে কেতু থাকার জন্য সিলি মিস্টেক, নার্ভাস হয়ে যাওয়া, এইসব কারণে কিন্তু ডিস্টার্ব আসতে পারে। সেই জন্য আগাম সতর্ক বাণী হিসেবে বলবো সাদা চন্দনের টিপ রেগুলার পরবেন, গ্রিন কালারের ড্রেস পরবেন, গ্রিন ভেজিটেবল রেগুলার খাবেন, তাহলে কিন্তু আপনার জীবনের উন্নতি বা পড়াশোনার একাগ্রতা বাড়বে। অবশ্যই গণেশজির একটি মূর্তি আপনার পড়ার টেবিলে রাখবেন। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এই মন্ত্র অবশ্যই কিন্তু আপনি রোজ পাঠ করবেন। যাদের বিয়ের ক্ষেত্রে বাধা হচ্ছে, কোনোভাবেই বিয়েটা হচ্ছে না, তাদের কিন্তু নভেম্বরের পর অর্থাৎ অঘ্রাণ মাসের পর থেকে বিয়ের যোগাযোগ একটা বছর কিন্তু থাকবে। অর্থাৎ 1431 বঙ্গাব্দের অঘ্রাণ থেকে 1432-এর অঘ্রাণ পর্যন্ত থাকবে। সেই সময় যদি আপনারা বিয়েটা করেন সেটা আপনাদের জন্য ভালো হয়ে থাকবে। আপনাদের জন্য বৈশাখ মাস, ভাদ্র মাস, কার্তিক মাস, পৌষ মাস, ফাল্গুন মাস, চৈত্র মাস, এই মাসগুলো উল্লেখযোগ্য মাস হবে 1431 বঙ্গাব্দে। আপনাদেরকে বলবো ই F R N এই তিনটে লেটারের জাতক জাতিকাদের সাথে কোনো রকম ব্যবসা বা কোনো রকম বিবাহ সম্বন্ধে কিন্তু আবদ্ধ হবেন না। আপনাদের জন্য বলবো পলাশ প্রবাল যদি পড়তে পারেন সেটা আপনাদের জন্য ভালো হবে, না হলে মরকত মণি যদি ধারণ করতে পারেন সেটাও আপনাদের জন্য ভালো হয়ে থাকবে। এছাড়া বাড়ির বাস্তুর নেগেটিভ এনার্জি দূর করার জন্য ইন্দ্রজাল যদি বাড়িতে রাখতে পারেন কোনো অমাবস্যা তিথিতে, আপনার বাড়ির যে ব্ল্যাক ম্যাজিক, ভৌতিক উপদ্রব, সে সমস্তকে নেগেটিভ এনার্জিকে দূর করে দেবে। এবং আপনাদের মধ্যে জানা শেখার আগ্রহ যেরকম থাকবে, যে কোনো জিনিসের প্রতি একটা কিউরিওসিটি থাকবে, এটা কেন হচ্ছে, এটা কিভাবে হচ্ছে, কি জন্য হচ্ছে, এইগুলো জানা শেখার আগ্রহ কিন্তু আপনাদের মধ্যে থাকবে। আপনাদের যেহেতু চতুর্থে কেতু রয়েছে, অষ্টমে শনি মঙ্গল রয়েছে, দ্বাদশে বৃহস্পতি রয়েছে, অকাল সায়েন্স এর প্রতি কিন্তু আগ্রহ, ইচ্ছা এগুলো কিন্তু বাড়বে। তন্ত্র সাধনার প্রতি ইচ্ছা আগ্রহ কিন্তু বাড়বে। মেডিকেলের দিকে কিন্তু যাওয়ার টেন্ডেন্সি আপনাদের থাকবে। কেন হচ্ছে, শরীরের ওই ভেতরে কি আছে, কোন অর্গান থেকে কি হচ্ছে, সমস্ত কিছু জানা শেখার আগ্রহ আপনাদের মধ্যে কিন্তু এই সময় আসবে। যারা 1431-এ নিটের জন্য তৈরি হচ্ছেন তাদের কিন্তু ভালো রেজাল্ট হওয়ার যোগ কিন্তু রয়েছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলে থাকবো, যারা ব্যবসা করছেন, বহুদিন ধরে চেষ্টা করছেন কিন্তু ব্যবসায় উন্নতি করতে পারছেন না, তাদেরকে বলবো দক্ষিণাবর্তী শঙ্খ পূর্ণিমার দিন পুজো করে আপনার ব্যবসা স্থলে রাখুন এবং সেটা জল পূর্ণ করে রাখুন। দেখবেন ধীরে ধীরে মা লক্ষ্মী আপনার ব্যবসাতে কিন্তু আসবে, আপনার ব্যবসা কিন্তু ফুলে ফেঁপে উঠবে। কাজেই ব্যবসার দিক থেকে কিন্তু এবছর ইটের ব্যবসা, যে কোনো রকম লিকারের ব্যবসা, কোনো রকম বিউটি প্রোডাক্টের ব্যবসা, আয়ুর্বেদের ব্যবসা, চালের ব্যবসা, টিয়ের ব্যবসা, রিয়েল এস্টেটের ব্যবসা, বিভিন্ন রকম ব্যবসার দিক থেকে কিন্তু মিথুনের জাতক জাতিকারা কিন্তু যথেষ্টই উন্নতি করতে পারবেন। আপনাদের ক্ষেত্রে বলে থাকবো যে আপনারা এই বছর প্রচুর ঋণ কিন্তু নেবেন না। লোন ব্যাংক দিচ্ছে মানে প্রচুর নিয়ে নিচ্ছেন সেটা করবেন না, তাহলে কিন্তু লোনের গাড্ডায় ডুবে যাবেন। বুঝে লোন নেবেন, যতটা আপনার সামর্থ্য, যতটা আপনি দিতে পারবেন ততটাই কিন্তু নেবেন। এইভাবে যদি চলতে পারেন আপনাদের জীবনে কিন্তু অনেকটাই উন্নতি হবে। আপনাদের ক্ষেত্রে বলবো সোনার একটি চেন গলায় এস ছাড়া কিন্তু ধারণ করবেন। মেয়েদেরকে বলবো রিং ফিঙ্গারে একটা সোনার রিং কিন্তু পরে থাকবেন, সেটা আপনাদের জন্য মঙ্গলদায়ক হবে। এবং প্রতিদিন কিন্তু বাঁ হাতে মেয়েরা 62951, 62951, আর ছেলেরা ডান হাতে 73921, 73921, এটা সবুজ রঙের কালি দিয়ে অবশ্যই লিখবেন। এই ক্রিয়াটি যদি প্রতিদিন করতে পারেন, নিজের মনের কামনা যদি প্রতিদিন বলতে পারেন, তাহলে 1431 বঙ্গাব্দে আপনাদের কিন্তু সফলতা কেউ আটকে রাখতে পারবে না। তবে বাড়িতে ধূপ ধুনো কর্পূরে আরতি করবেন। প্রতিটা পূর্ণিমাতে মা লক্ষ্মীকে একটু করে কিন্তু সিন্নি বা পায়েস রান্না করে দেবেন, সেটা আপনাদের জন্য মঙ্গলদায়ক হবেন।
সবুজ রং, সাদা রং, বেবি পিঙ্ক কালার, এই তিনটে রং প্রচুর পরিমাণে আপনারা ব্যবহার করবেন। আপনাদের যারা বন্ধু বান্ধব রয়েছে তাদের থেকে সাবধান হবেন, কারণ চতুর্থ ভাব জনগণ, চতুর্থ ভাব বন্ধু সার্কেল। যারা রাজনৈতিক স্তরে দাঁড়িয়েছেন তাদের কিন্তু যথেষ্ট প্রবলেম রয়েছে, কারণ চতুর্থ হচ্ছে আমাদের পাবলিক, জেতা জিনিসকে হারিয়ে দিতে পারে কিন্তু এই পাবলিক। কাজে সেদিক থেকে আগে থেকে প্রিকশন অবশ্যই নিয়ে নেবেন। এবং যাওয়ার আগে বলবো, যারা নিজেদের ইন্ডিভিজুয়ালি horoscope দেখাতে চাইছেন তাদেরকে বলবো নিচে যে ফোন নাম্বার রয়েছে সেখানে অবশ্যই যোগাযোগ করে নেবেন। যারা দূরের বন্ধুরা রয়েছেন, আসতে পারছেন না, বেনারসে রয়েছেন, ব্যাঙ্গালোরে রয়েছেন, দিল্লি রয়েছে, মুম্বাই রয়েছে, পুনে রয়েছে, তাদেরকে বলবো কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। আমাদের সাথে আপনারা কিন্তু অনলাইন কানেকশনে কিন্তু কথা বলতে পারবেন। অনলাইন prediction চলছে, যারা পেতে চাইছেন 8697339671 অবশ্যই যোগাযোগ করুন। আর কলকাতার বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু আমার চেম্বার রয়েছে, হাওড়াতে পাবেন, গড়িয়াহাটে পাবেন, বেহালায় পাবেন, হাতিবাগানে পাবেন, ব্যারাকপুরে পাবেন। কোন চেম্বারে আপনি আসতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও কোচবিহার, মালদা, বহরমপুর, বিভিন্ন জায়গায়, দুর্গাপুর, গৌহাটিতে আমাকে কিন্তু পাবেন। যার যেখানে সুবিধা সেই চেম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর একটা কথা বলতেই হবে আপনাদের, আপনারা আমাকে খুব ভালোবাসেন, আমি চ্যালেঞ্জ গ্যারান্টি নিয়ে কাজ করে থাকি। বহু দূর দূরান্তের মানুষ এসে আজকে কিন্তু তারা ভালো আছে। আপনি কি ভালো থাকতে চাইছেন? তাহলে কিন্তু একবার baishali sarkar কাছে আসতেই হবে। আর যারা এসছেন তারা কিন্তু 100% সফলতা পেয়েছেন। The essence of astrology কে আপনারা ভালোবাসেন, 1 লক্ষেরও বেশি জায়গায় কিন্তু পৌঁছে দিয়েছেন। আপনারা আমার সকলেই কিন্তু পরিবার, আর এই পরিবারকে যাতে আরো বাড়িয়ে নিয়ে যেতে পারি কি করতে হবে? The essence of astrology কে আজকেই সাবস্ক্রাইব করে দিন, যে বেল বাটনটি রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।
আমার নাম সঙ্ঘমিত্রা সিনহা, আমি দিল্লিতে থাকি। আমার মা টিভি দেখে বৈশালীদির কথা আমাকে জানায়, আমাকে টিভি কিছু ইউটিউবের প্রোগ্রামসও পাঠান, তো আমি দেখে খুব ইন্টারেস্টেড হই। আমার পার্সোনাল লাইফে একটুখানি প্রবলেম চলছে, বিজনেসটা আগে যাচ্ছে না, আগে ভালো হচ্ছিল এখন অতটা হচ্ছে না, অসুস্থ হয়ে পড়েছি, সবকিছু মিলিয়ে মানে খুব একটা হতাশা লাগছিল, মনটা ভালো লাগছিল না। তো আমি ভাবলাম বাবা মার সঙ্গে একবার দেখা করে আসি। তো বাবা মার সঙ্গে দেখা করলাম, তো দিদির সঙ্গেও কন্ট্যাক্ট করে আমি বললাম আমি এসেছি, তো আপনার সঙ্গে দেখা করি। তো আমার বোধহয় এক মাস দিদির সঙ্গে দেখা করেছি, তারপর উনি remedy দিয়েছে। এখনো বোধহয় 15 দিনও হয়নি। আমার মনের মধ্যে না অনেক আশা জেগেছে, because আমি দেখছি কোথাও কোথাও থেকে ছোট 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 করে রাস্তাগুলো খুলছে, তো আমি তো ভীষণ হ্যাপি। তো আমারও মনে হয় আপনাদের যদি কোনো সমস্যা থাকে আপনারা প্লিজ কন্ট্যাক্ট করুন।
I think আপনার যা চাইবেন নিশ্চয়ই হবে। Thank you so much.